দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েই সমস্ত মহিলাদের জন্য খুশির খবর দিলেন নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। হ্যাঁ বন্ধুরা, তো মহিলাদের জন্য কি কি খুশির খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে টেক্কা দিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন রেখা গুপ্ত। শপথ নিয়েই মহিলাদের জন্য খুশির খবর ঘোষণা করলেন নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। কি কি খুশির খবর ঘোষণা করলেন আপনারা যদি শোনেন তাহলে সত্যি অবাক হয়ে যাবেন। আগামী আট মার্চ থেকে মহিলা সমৃদ্ধি যোজনায় মহিলারা প্রতি মাসে মাসে আড়াই হাজার টাকা করে পাবেন। গর্ভবতী মায়েরা একুশ হাজার টাকা করে পাবেন। আর হোলি ও দীপাবলিতে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন বাড়ির মহিলারা। এছাড়াও এলপিজি সিলিন্ডারে পাঁচশো টাকা ভর্তুকি দেওয়া হবে। তো বুঝতেই পারলেন, দারুণ খুশির খবর সমস্ত মহিলাদের জন্য। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে রেখা গুপ্ত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন পূরণ করাই আমাদের আটচল্লিশ জন বিজেপি বিধায়কের দায়িত্ব। মহিলাদের আর্থিক সাহায্য সহ সমস্ত প্রতিশ্রুতি পূরণ করব। আগামী আট মার্চ বিশ্ব নারী দিবসের মধ্যে একশো শতাংশ মহিলারাই এই আর্থিক অনুদান পাবেন। তো বুঝতেই পারলেন, আগামী আটই মার্চ বিশ্ব নারী দিবসের অর্থাৎ একশো শতাংশ মহিলাই কিন্তু এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে আর্থিক, সেই অনুদানগুলো কিন্তু পাবে, এমনটাই ঘোষণা করেছে নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। দেখুন এখানে কি বলেছে, এই ঘোষণার পর বিজেপির সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। বিশেষত মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্য নেওয়াই এই পদক্ষেপের ইতিবাচক হিসাবে দেখেছেন অনেকেই। আজ দিল্লির রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন রেখা গুপ্ত। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, দেখুন বলেছে পরিষ্কার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ শীর্ষ বিজেপি নেতারা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তো বুঝতেই পারলেন যে শপথ গ্রহণের দিনেই দারুণ খুশির খবর দিল দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। তো আপনাদের এই খুশির খবরটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমাদের পশ্চিমবঙ্গেও কি এই ধরনের যে প্রকল্পগুলো রয়েছে মহিলাদের, সেগুলো কি আনা দরকার? যদি আনা দরকার হয়ে থাকে সেটিও কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।